প্রিয় দর্শক, সবুজে সাজুক প্রকৃতি, সবুজেই বাঁচুক মানব জাতি। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। আজকে ঘুরতে ঘুরতে সিরাজগঞ্জের বনবাড়িয়া এলাকাতে খুঁজে পেয়েছি একটি শান্তির ঠিকানা। এখানে ওহি অ্যাগ্রো অ্যান্ড ফিশারিতে রয়েছে প্রচুর পরিমাণ বৃক্ষরাজি, সেই সাথে রয়েছে একটি হাঁসের খামার। বিস্তারিত নিয়ে থাকছে প্রামাণ্যচিত্র, আর পুরো ভিডিও জুড়ে অতিথি হিসেবে থাকছে সিরাজগঞ্জের একজন বৃক্ষপ্রেমী, বিশিষ্ট সাংবাদিক এবং সংস্কৃতি মনা একজন ব্যক্তি ফজলে খোদা লিটন ভাই। আমরা তার কাছ থেকে কথা বলবো, জেনে নিব বিস্তারিত। শুরুতে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনি কষ্ট করে এখানে এসেছেন, সেই জন্য আপনাকে ওহি অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ আপনাকে।
অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল সবসময় খোঁজে শান্তির ঠিকানা, অক্সিজেনের ফ্যাক্টরি এবং ভালো কিছু কাজ। এই বনবাড়িয়াতে এসে এখানে প্রবেশ করেই আমার মনে হচ্ছে এটি একটি শান্তির ঠিকানা। আপনার এই শান্তির ঠিকানা করার বিস্তারিত গল্প জানতে চাই।
আমার এই শান্তির ঠিকানা গড়ার মূল কৃতিত্ব যার, তিনি হলেন আমার অগ্রজ, আমার পিতৃতুল্য। যেহেতু আমি আমার পিতাকে দেখি নাই, আমি শিশুকালে আমার পিতাকে হারিয়েছি। আমার পিতৃতুল্য বড় ভাই প্রফেসর ডক্টর কুদরতি খোদা এবং আমার ভাবি ডক্টর রুমানা সোবাহান, ওনাদের উৎসাহ অনুপ্রেরণায় এই বাগানটা করার সফল হয়েছি। এই জায়গাটি ২৬ বছর পড়েছিল। তো আমরা আবার পারিবারিকভাবে খুব সংস্কৃতির সাথে জড়িত। যেমন আমি গান করি, আমার বড় ভাই প্রফেসর ডক্টর কুদরতি খোদা ভালো তবলা বাজান, আমার ভাবি ডক্টর রুমানা নাইস সোবহান ভালো রবীন্দ্রসঙ্গীত গান। আমরা ভাই বোন সবাই আমরা আমার কালচারাল ফ্যামিলি আর কি। তো ২৬ বছর এই জায়গাটি পড়েছিল। তো একদিন আমি চিন্তা করে দেখলাম যে এই জায়গার তো কোনো মূল্য নেই, আমরা মরে যাব। তখন একদিন আমার বড় ভাইয়ের ভাবিকে আমি নিয়ে আসলাম এখানে। নিয়ে এসে বললাম যে তাহলে এই জায়গাটা কি ভবিষ্যৎ, এখানে পড়ে রয়েছে, তো যদি ভালো কিছু করা যায় তাহলে জায়গাটা আমাদের জীবদ্দশায় ভোগ করে গেলাম বা কাজে লাগলো। তো তখন আমার ভাই আমাকে বলছে যে তুই আসলে কি করতে চাস, তোর পরিকল্পনা কি? তখন আমি বললাম যে এখানে মাটি ভরাট করে সুন্দর অনেক গাছ গাছালি দিয়ে সুন্দর একটি বাগান বাড়ি করলে আমরা এর ভিতরে বসে গান বাজনা করতে পারবো, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমরা সময় কাটাতে পারবো। যেহেতু শহরে আমাদের বিল্ডিংয়ের মধ্যেই জন্ম হয়েছে, বিল্ডিং তো থাকি, তো এখানে বাংলো থাকলো, সুন্দর গাছ থাকলো, সব ধরনের ফল গাছ থাকলো।
তাহলে জিনিসটা খুব সুন্দর হবে। এই কথা শুনে আমার বড় ভাই ভাবি আমাকে বলল, ঠিক আছে তুমি কাজ শুরু করে দাও। ওনাদের উৎসাহ অনুপ্রেরণায়, ওনাদের কারণে আজকে এই বাগানটা হয়েছে। আমরা 2-1 বছর শুরু করেছি, গাছগুলো ছোট ছোট রয়েছে। আগামী 3-4 বছর পরে এই বাগানটা অনেক সুন্দর হবে বলে আমি মনে করছি, কারণ পরিকল্পিতভাবে এখানে নানান ধরনের ফুল ফল গাছ লাগানো আছে। হ্যাঁ, তো এই গাছগুলো বড় হলে এই অনেক সুন্দর দেখা যাবে। বিশেষ করে আমাদের বাংলাদেশের যত রকমের ফল গাছ আছে, প্রতিটি ধরনের ফল গাছ এই বাগানে আমি লাগিয়েছি। এছাড়াও বিদেশি অ্যাভোকাডো, আম, নানান ধরনের অন্য অনেক গাছ আছে। মূল কথা হলো এই, আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি, সবুজের সমারোহে জীবনের আহ্বান। সবুজ গাছগাছালি প্রকৃতি আমি নিজেও ব্যক্তিগতভাবে খুব ভালোবাসি, যে কারণে অনেক কষ্ট করে হলেও এই বাগান বাড়িটা আমরা কাজ শুরু করেছি। 3-4 বছর পরে গাছগুলো বড় হলে তখন বাগান বাড়িটা অনেক সুন্দর হবে।
সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট ছোট বৃক্ষগুলোই আগামী দিনের সম্পদ। আজকের এই চারা গাছগুলোই আগামীর জন্য বিনিয়োগ। আজকের এই চারাগুলোই আগামীতে দিবে অক্সিজেন, ফুল, ফল, কাঠ। আজকের এই গাছগুলোই এই এলাকাবাসীকে দিবে বিশুদ্ধ অক্সিজেন। প্রিয় দর্শক, আমাদের ফজলে খোদা লিটন ভাইয়ের এবং তার পরিবারের এমন উদ্যোগকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। এই ওহি অ্যাগ্রো অ্যান্ড ফিশারিতে আরও রয়েছে আকর্ষণীয় কিছু দেখার মতো দৃশ্য, যেমন চমৎকার একটি হাঁসের খামার, এখানে একটি পুকুর পাড়, আরও নানা প্রজাতির বৃক্ষরাজিতে সাজানো এক বাগান বাড়ি। ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্রে থাকছে এই বিষয়গুলো নিয়ে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে বিস্তারিত দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।